আমরা সবাই doremon কার্টুনটির সাথে পরিচিত, যেখানে আছে বলদা পোলা নোবেতা, মোড়া পোলা জিয়ান, খুবই শক্তিশালী, আর আছে সুনিও, বড় লোকের পোলা। অদ্ভুত দেখতে এই প্রাণী doremon, যার থোলার মধ্যে দুনিয়ার সব রাহে। কিরে জিআরটি, আমার সুজুকা কই? সুজুকার পরিচয় আমি আপনাকে পরে দিতেছি। আমি যখন কোনো বাড়ির পাশ দিয়ে হাইটা যেতাম, মাঝে মাঝে একটা সাউন্ড শুনতে পাইতাম, doremon আমার লগে এগুলা কেলে গাওয়ায়। আরে বলদা, তোর লাগে আবার কি হয়েছে ক? মোড়া পোলা জিয়ান আছে না, আমার কাছে বিশ টাকা দেখে ওটা নেওয়ার লাগে আমার পিছে লাগছে। কিছু করো doremon। নোবেতা বলদার ঘরে বলদা গ্যাজেট আছে, ওইখান থেকে যে তোরা আমি লাইটিংটা দিছি, ওই লাইটিংটা মাইরা জিয়ানরে ছোট বানায় আর বিচি টেনে ছিঁড়া ফেলা। বলদার বাচ্চা, তুই বড় কবে হবি নোবেতা? <laughs> ওই বলদা, তুই আবার কই যাস? doremon আমার আইটেমের কাছে গেলাম। সুজুকা, আমার লাগে আইসক্রিম খাইতে যাবি? শোন নোবেতা, আমি জানি এটা তোর ক্ষমতার বাইরে, কিন্তু কিছু করার নাই, কেমন জানি লয়ে এসো। চল তাইলে। শোনো সোনিও, আমি ওর সাথে যাইতাছি, না হলে বারবার আমগো মাঝখানে ঢুকে যাব। পরে বিকালবেলা আমরা গাড়িটা পিজা খাইতে যাবো তোমার লগে, আর তোমার লগে আমার বেশি থাকা হইব, ওর লগে আমার বেশি থাকা হইব না, কারণ ও বলদা ফকিন্নি।